একমাত্র কন্যা, নাম জামিলা খাতুন। কথা বুঝে এসছে? অপরূপ সুন্দরী, দেখতে বড় সুশ্রী, শিক্ষিতাও সুন্দর, হাইট ভালো, কালার ভালো, একমাত্র কন্যা, বিয়ে দিতে হবে। সমাজের গণ্যমান্য ব্যক্তি, তিনি কি ছোটখাটো ঘরে বিয়ে দেবে? দেখে শুনে একটা জায়গা ঠিক করেছে, ছেলের বিয়ের জন্য, মেয়ের বিয়ের জন্য পাত্র ঠিক করেছে। পাত্র ঠিক করার পরে ফাইনাল দেখাশোনায় গেছে, মেয়ের মামা গেছে, মেয়ের চাচা গেছে, মেয়ের আব্বা গেছে, মেয়ের আরও সব চাচাতো ভাইটাই সবাই গেছে। সবাইকে ওর মা বলেছে ভালো করে দেখবি, খবর নিবি, যে ছেলেটার জামাই হবে তার চরিত্রর খবর নিবি, তার বাপের খবর নিবি, সব খবর নিবি। কি বলে না বলে না? এরা গেছে দেখাশোনা দেখে এসে বাড়ি এসেছে। মা সামনে বসেছে আর মেয়ে আড়াল থেকে শুনছে। মেয়ে সামনে না আড়ালে? আড়ালে, কারণ লজ্জা লাগছে, আড়াল থেকে শুনছে। মা জিজ্ঞাসা করছে দেওরকে, হ্যাঁ রে কচি কিরকম দেখলি? বলছে ভাবি তুই চুপ কর, কথা বলিস না। তুই চিন্তা করছিস যে কি হয়েছে বলতে, খেঁচাখেঁচি করছে কেন বলছে? তা ওর নিজের ভাইটা বলছে, করছি তুই কেমন দেখলি? বলে বুবু তুই আর কথা বলিস না। জমিলা তকদির নিয়ে জন্মগ্রহণ করছে, ভাগ্য নিয়ে। বলে কিরকম? বলে আরে তুই কথা বলিস না, চুপ কর। বলে আরে বাড়ি ঘর কিরকম? বলছে বুবু তোদের বাসর ঘরটা যেমন, ওদের পেচ্ছাপ ঘরটা তেমন। আরে যখন এই কথাটা ওর মামা শুনিয়েছে, মেয়ে খুশি না নারাজ? জোরে বলে। মেয়ের মামা কি বলেছে? বুবু তোদের বাসর ঘর যেমন ওদের, জোরে বলো। বলছি বিশ্বাস কর, পেচ্ছাপ করতে গিয়ে উঠতে মন যায় না। বলছে চুপ কর। বলছি তুই দেখি না তো কি বলবি, তুই পেচ্ছাপ ঘরে গিয়ে শুয়ে পড়বি তো উঠতে মন যাবে না। তাই বলছে হ্যাঁ, তার ভাগ্য ভালো। বলছে ছেলের বাপ কিরকম? বলছে বুবু শোন, দুলা ভাইয়ের নাম তো পাড়ার লোকই চেনে না। কি নাম বলে বলে চাপা পাড়ার লোকই চেনে না, পূব পাড়ার লোক চেনে তো পশ্চিম পাড়ার লোক চেনে না, আর তোর মেয়ের যে শ্বশুর হবে গোটা হাওড়া জেলার লোক চেনে। সত্যি একজন মানুষ, আহা, যাকে জিজ্ঞাসা করবে আরে কথা বলো না ওই লোক সম্পর্কে, চুপ করো, বেয়াদব কথাকার। বলছে বুবু কোথায় মুখ খুলতে দেয় না। যখন এই খবর শুনেছে আমার শ্বশুরের এইরকম সম্মান, কি বৌমা খুশি না নারাজ? খুশি। বলছে তাই যে জামাই হবে জামাইটা, বলছে আর তার কথা বলিস না, সে তো মানে তাকে জামাই পাওয়া মানে আকাশের চাঁদ পাওয়া। বলছে কি তোরা বলছিস আমি তো বুঝতে পারি না। বলছে শোন, এখন পশ্চিম বাংলার ভেতরে এক নম্বর টপ র্যাঙ্কের কি বলে আপনার কম্পিউটারের ইঞ্জিনিয়ার, ইকোনমিক্সের ইঞ্জিনিয়ার। বলছে সর্বনাশ। বলছে সর্বনাশে দেখেছিস কি এখনো বাকি আছে? বলছে তাই? বলছে হ্যাঁ। মেয়ে তো খুশিতে মরে যেন তার কলজে ফেটে যাবে, আল্লাহ কখন দেখা হবে। হ্যাঁ না না বলে। এই এত কথা শোনানোর পরে বিয়ে ঠিক হলো, বিয়ে হয়েও গেল। কিন্তু ছেলের বাপ বিয়ের দিনে বলল, বিয়াই রেজিস্টার এনেছেন? বললে হ্যাঁ, সরকারি রেজিস্টার এনে বিয়ে হলো, লোকজন সব খাওয়া দাওয়া হলো। বলছে ভাই একটা কথা বলে যাচ্ছি। বলে কি? বলে বিয়ে পড়িয়ে দিয়ে ছেলে নিয়ে চলে যাচ্ছি, আমার বাড়ির একটা ছোট্ট পজিশন অসুবিধা আছে, এর জন্য দু মাস সময় চাইছি, বৌমা আপনার কাছে থাক, দু মাস বাদে অলিমাটা করব, বিয়ের খাওয়া দাওয়া করব, বউ নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই দু মাস মেয়েটি বাপের ঘরে আছে, আনন্দের শেষ নেই, বুকের ভেতরে আনন্দের জোয়ার ভাসছে। স্বামী এরকম, শ্বশুর এরকম, শ্বশুর বাড়ি এরকম, মামার ঘরে, খালার ঘরে, ফুপুর ঘরে, চাচির ঘরে লাফিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। শরীর যা ছিল তার থেকে বেশি হয়ে গেছে, কালার যা ছিল তার থেকে বেশি হয়ে গেছে, লাবণ্য যা ছিল তার থেকে বেশি হয়ে গেছে, সুশ্রী যত ছিল আরো বেড়ে গেছে দু মাসের মধ্যে। হঠাৎ সন্ধ্যাবেলা ফোন এসেছে, ধরেছে তো জামিলা, আসসালামু আলাইকুম। তো ওদিক থেকে আওয়াজ আসছে, কে মা জামিলা বলছো? বলছে হ্যাঁ মা আমি। শাশুড়ির আওয়াজ, মা আমি। বলছে মা সন্ধ্যাবেলা কি খেলে? বলছে মা সন্ধ্যাবেলায় চামড়ি খেয়েছি, নাস্তা করেছি। ঈদ কেমন কাটালে? বলে খুব ভালো। আচ্ছা আমাদের যে ঈদের পোশাক দেওয়া হয়েছিল তোমার মায়ের পছন্দ, আব্বার পছন্দ? বললে হ্যাঁ। তোমার পছন্দ? বলে মা এরকম পোশাক তো আমি পাই নাই, খুব পছন্দ। শাশুড়ির মন ভরে গেছে, বলছে মা আর তোমাকে পরের ঘরে থাকতে হবে না, আগামী বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা তোমার শ্বশুর যাবে, জুম্মার নামাজের আগে সব চলে আসবে, তোমার মাকে তোমার আব্বাকে খবরটা দেবে। এই খবরটা যখন মায়ের আর আব্বার কাছে দিয়েছে, কি বলেন আব্বা মা খুশি না নারাজ? নারাজ। মেয়ে চলে যাবে, বিয়ে হয়ে গেছে, তাই শ্বশুর বাড়ি যেতে নারাজ। কি বলেন জি, ঠিক বলেছো তো? হ্যাঁ, কথা বোঝেন নাই? মানে পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর এইরকম জানোয়ারে বোঝে পাছায় দুলার দিলে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী অংশ শোনেন, যখন শ্বশুরকে বলেছে, যখন শাশুড়িকে বলেছে, যখন শ্বশুরকে বলেছে শাশুড়িকে বলেছে, বাপও খুশি, মাও খুশি, পাড়ার লোকেও খুশি। কথা বোঝেন নাই ভাই? বৃহস্পতিবার দিন আমার মেয়ে বিদায় হবে, তোমরা সব আসবে, সবাই খুশি, সবাই খুশি, কিন্তু একজন খুশি নয়। সেটা কে?
সেটা কে? মেয়েটি নিজে। এই কথা বোঝার চেষ্টা করুন, আমি আগে বলছি, খালি গল্প শোনেন না, কথা বোঝার চেষ্টা করুন। কে খুশি না? মেয়েটা। এত সুখের কথা শ্বশুর বাড়ি শুনেছে, কিন্তু যাবার কথা যখন বলেছে তখন মেয়েটির মনটা শুকিয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। কারণ তার মনে হয়েছে আঠারো বছর যে বৃক্ষতলায় মানুষ হয়েছিলাম, এই আস্তানা ছেড়ে আমাকে চলে যেতে হবে। তাই তার চেহারার উপর একটা ছাপ পড়েছে যে আর এখানে থাকা যাবে না, আমাকে চলে যেতে হবে। মুখ দেখে বলছে সবাই, কি তোর মুখটা শুকিয়ে গেল হঠাৎ? কাল পরশু দেখলাম কত সুন্দর, এরকম কেন, কি হলো, কি শরীর খারাপ, কষ্ট হচ্ছে? বললেন না। তো পাশে থেকে ওর ছোট বোন বলছে, বুবু পরশু দিন চলে যাবে যে, তাই মনটা খারাপ। ওহো চলে যাবে, চলে যাবে, আহা বেচারি চলে যাবে। তো যখন শুনেছে চলে যেতে হবে, তখন তার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে মেয়েটি চলে যাবে। খেতে বসেছে সন্ধ্যাবেলা, ভালো মন্দ রান্না করেছে মা, বাচ্চাকে খাওয়াচ্ছে, সবাই খাচ্ছে, মেয়ে খেতে বসে খাবারটা হাতে নাড়াচাড়া করছে, মুখে তুলছে, কিন্তু সেই খাবারের টান নেই, খাবারে ভক্তি নেই। সবাই বলছে খা দুটো, তুই খাচ্ছিস না কেন? তো তখন মা বলছে, ছেলেটার যাওয়ার কথা যখন থেকে শুনেছে তখন থেকে খাওয়াটাই পাল্টে গেছে, কারণ ওকে চলে যেতে হবে। রাতের অন্ধকারে শুয়েছে, বিছানায় শুয়েছে, এসির হাওয়া চলছে, তারপরও ঘুমাতে পারছে না, উল্টো পাল্টা করছে। বন্ধু বান্ধবীরা জিজ্ঞাসা করছে, কি রে তুই রাতে শুয়ে দুলাভাইয়ের স্বপ্ন দেখছিস নাকি, ঘুমো? বলছে তোরা চুপ করবি, নাহলে আমি উঠে এখান থেকে পালাবো। বলছে চুপ করবি? সবাইকে চুপ করিয়েছে, আর না হলে নিজে উঠে চলে গেছে। কারণ রাতে শুয়ে তার ঘুম আসে নাই এই জন্যে যে তার বারবার মনে পড়েছে যে এখানে আমি বারো বছর কাটিয়েছি, আঠারো বছর কাটিয়েছি, তো দুদিন পরে এই ঘর ছেড়ে আমাকে চলে যেতে। কি দেখে বোঝা গেল? তার মুখ দেখে বোঝা গেল চলে যাবে, তার খাওয়া দেখে বোঝা গেল চলে যাবে, তার শোয়া দেখে বোঝা গেল চলে যাবে। কথা বাস্তব বুঝে এসেছে? এ বাবা বুঝে এসেছে? এবারে এবারে গল্প বলুন, যারা মোড়ের মাথায় বসে আমরা বলি, ভাই দুনিয়া কদিনের, আজ আছি কাল নেই, আজ আছি কাল চলে যেতে হবে। এই কথাটা আমরা যে বলি, এই চল্লিশ বছর দুনিয়া করার পরে, চুলদাড়ি পেকে যাবার পরে, চামড়া জড়ো হওয়ার পরে, চোখের জ্যোতি কমে যাবার পরে, স্মৃতিশক্তি কমে যাবার পরে, আমার চেহারা দেখে মনে হয়েছে যে হারামখোর যাবে? কথা বলে আমার খাওয়া দেখে মনে হয়েছে যে চলে যাবে। এখনো তো বসে হাঁসের মতো কুড়ো খাওয়ার মতো গিলে যাচ্ছে, আবার ঢুকতে যখন যাবে না তখন ঝাড়া মেরে মুখে কি হয়েছে, দাঁড়া আরেকটা খাবো। কি জি, এর এখনো মনে হয়েছে শোয়া দেখে যে লোকটা চলে যাবে, হাফ কাশি কলজে ছিঁড়ে যাচ্ছে কাশতে কাশতে, তারপরও বাঁচার ইচ্ছা, মরার ইচ্ছা আছে? যদি আছে মেরে মোহতম বুজুর্গ, এর যেদিন মনে হবে যে আমাকে চলে যেতে হবে, ও খেতে বসে ভাববে আজ তো খাচ্ছি সেদিনকে খাওয়াবে, ওর খাওয়া অটোমেটিক আটকে যাবে। ও যখন বিছানায় শোবে তখন চোখের পানিতে বিছানা ভিজবে, আজ বিছানা পেয়েছি সেদিন বিছানা কোথায় পাবো, আজ বিবি বিছানা করেছে সেদিন বিছানা কে করে দেবে, আজ বালিশ আছে সেদিন বালিশ থাকবে না, আজ বিছানায় শুয়ে উপরে ফ্যান চলেছে কবরে ফ্যান থাকবে না, একদিন আমি বিছানায় শোবো এসি হাওয়া থাকবে না, দরজা জানলা থাকবে না, তো আমি কবরে কি করে শোবো, আমাকে তো এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এটা মনে হলে ফজরে ডাকতে হতো না, ও আর পাঁচজনকে ডেকে মসজিদে যাবে। আপনাকে আমাকে দেখে মনে হয় যে মালটা যাবে, এ তো এসার পরে শুলে ফজরে ডেকে তুলে দিলে লুঙ্গি খুলে যাবে, মাল তবু উঠবে না। কারণ এ তো একবারও ভাবে নাই যে আমাকে চলে যেতে হবে। তাহলে যে মোড়ের মাথায় লোকের মাথায় হাত দিয়ে বলেছিলে, বাপ দুনিয়া কদিনের বাপ, কেন এমন করছিস বাপ আমার, আজ আছি কাল চলে যাব, এই কথা যে লোকের কাছে বলেছিলে সত্য বলেছিলে না চিটিংবাজি করেছিলে? সত্য বলেছিলে না চিটিংবাজি করেছিলে? এইরকম গোটা জীবন চিটিংবাজি করছো, আবার বিকেলবেলা তসবি হাতে করে সুবহানাল্লাহ, ফেরেশতা যায় চিটিংবাজ, চুপ কর, চুপ কর। চিটিংবাজি গোটা জীবন চালাচ্ছি আর নিজেকে এখনো মা সলিড মনে করে বসে আছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, মমিনের চেহারা দেখলে বোঝা যাবে যে বেশিক্ষণ থাকবে না, চলে যাবে। যদি বলেন দলিল, তো কোরআন শুনিয়েছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যারা আমার বান্দা, আমি যাদেরকে বান্দা বলে ডেকেছি, ওরা জমিনে যখন চলবে তখন ওদের দেখে মনে হবে চেহারাটা একটা উদাসীনতা ছাপ চেয়ে আছে। বাড়ি তো করলাম, গাড়ি তো করলাম, অর্থ তো কামালাম, দুনিয়ার স্ট্যাটাস তো হলো, খবরে কি হবে কে কে জানে বলো, হাসরে কি জবাব দেবো কি করে বলবো বলো। ওর মনে হবে কারণে স্ট্যাটাস কবরে থাকবে না, এই গাড়ি আর বাড়ি কবরে থাকবে না, আমাকে খালি হাতে যেতে হবে, এরা আমার কেউ সাথ দেবে না, আমার হয়ে কে বলবে? একটা লাবণ্য, লাবণ্যের উপর একটা ছাপ থাকবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর যখন মূর্খ তর্ক করবে, উল্টো কথা বলবে, তখন বলবে ভাই একটু চুপ করুন না, কথাগুলো বাজে কথা, শুনতে ভালো লাগছে না। আর যদি দেখে যে তার কথা শুনছে না, তো তখন সে নিজেকে সেখান থেকে নিয়ে সরিয়ে নিয়ে যাবে, নিজে সেখান থেকে সরে যাবে, সেখানে থাকবে না। কি গো বন্ধু, আপনার আমার নমুনা। মিথ্যা কথার গল্প চলছে, লোকের কুচ্ছ চলছে, লোকের গীবত চলছে, পরনিন্দা পরচর্চা চলছে, যত রকমের খারাপ কথা চলছে, আপনি আমি চুপ করতেও বলি না, আর নিজে কমপক্ষে বাঁচার জন্য সে জায়গা থেকে উঠে চলেও যাই না, যাই বরং চেপে বসি ভালো করে শুনি, হ্যাঁ কি হয়েছে, এই সর্দারের বউ, কি বউ কি হয়েছে বলে শুনি না, সে ভজার সঙ্গে ভজার বউ পালিয়েছে। তোর শোনার কি দরকার ছিল? তোর তো বলা দরকার ছিল ভাই পরের পাপের কথা আলোচনা করবেন না, কমপক্ষে চুপ করুন। আর যদি আপনার কথা না চলে তো নিজেকে ওখান থেকে উঠিয়ে নেওয়া দরকার ছিল যে এই পাপের কথাটা আমি আমার কানে নেব না। মনে হয়েছে? মনে হয়েছে? তাহলে তো মনে হচ্ছে আমি মরবো, এটা তো নিজে মিথ্যা কথা বলেছিলাম। বন্ধুরা আমার, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক শোনাচ্ছে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।